জানুয়ারি 2024 মিথুন রাশির কর্মজীবন ও দাম্পত্য জীবনে অস্বাভাবিক ভালো অবস্থান তৈরি হবে। আচার্য Kush Mukherjee, Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি। বন্ধুরা, মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ। আমরা এই যে পর্ব শুরু করছি মাসিক ফলাফল, তার আগে দু একটি কথা আপনাদের বলে নিচ্ছি। আমরা বর্ষফল দিয়েছি, সেটা দেখবেন। 2024 আপনাদের কেমন যাবে, নতুন বছর, সারাটা নতুন বছর কেমন যাবে একসঙ্গে বলাটা হচ্ছে বর্ষফল। আমরা সাপ্তাহিক ফলাফল দিই, আমরা দৈনিক রাশিফল দিই ঠিক সকাল 6:30টায় 1 মিনিটের, কিন্তু এটি দেখবেন। আপনাদের জীবনে যে কোনো সমস্যা ও তার সমাধানের পথ বার করার জন্য আমরা শর্ট সেকশনে শর্ট ভিডিও দিচ্ছি। এছাড়া যখন যে গ্রহ যে কোনো জায়গায়, ভালো জায়গায় গেলে মন্দ জায়গায় গেলে আপনাদের সতর্ক করছি, ভালো দিকটাও বলে দিচ্ছি এবং মন্দ দিক থাকলে সেটাও আপনাদের সামনে হাইলাইট করছি এবং প্রতিবিধান স্বরূপ। সুতরাং এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আসুন আজকে আমরা জানুয়ারি মাসের জন্য মিথুন রাশি সম্পর্কে কিছু বলবো। বর্ষপতি গ্রহ আগেই বলেছি শনি, ইনি সারাটা বছর বর্ষপতি হিসাবেই থাকবে। বুধ শনির পরম মিত্র গ্রহ। বুধ বর্তমানে ধনু রাশিতে রয়েছে, কিন্তু 1 জানুয়ারিতে বক্রী হয়ে বৃশ্চিকে চলে আসবে। বৃশ্চিকে আসলেও সে কিন্তু শুক্রের সঙ্গে থাকবে, আর এক বন্ধুর সঙ্গে থাকবে। সুতরাং মিথুন রাশির কিন্তু ভালোই যাবে। আমি 5টি রাশি অতি ভালো যাওয়ার কথা বলেছি, তার মধ্যে মেষ, বৃষ, মিথুন এরা কিন্তু রয়েছে, সিংহ রয়েছে, কর্কট রয়েছে, তুলা রয়েছে। মধ্য ভালো অবস্থার মধ্যে দিয়ে কিছু রয়েছে। আমরা আস্তে আস্তে পরবর্তী যখনই পর্যায় শুরু হবে সেগুলি বলবো। যে কোনো বৈদিক মন্ত্র যদি আমরা না বলি, স্ক্রিনে না দেখাতে পারি, আমাদের একটা এপিসোড আছে দশম মহাবিদ্যা, স্ক্রিনে দেখে নিন যে কোনটা দশম মহাবিদ্যা, সেইখানে গিয়ে ভিডিও সেকশানে গিয়ে সেই দশম মহাবিদ্যা এপিসোডটা দেখবেন। সমস্ত গ্রহের বীজমন্ত্র, গ্রহদের ইষ্টদেবীদের বীজমন্ত্র, গায়ত্রী ধ্যান সমস্ত কিছু পাবেন। এছাড়া নবগ্রহ স্তোত্র বলে একটি আমাদের এপিসোড আছে। যে কোনো mangalik ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে অনুসরণ করুন। বৈদিক বীজমন্ত্র রয়েছে, mangalik বিবাহ দিলে কেমনভাবে দেবেন তার বিস্তারে বর্ণনা করা আছে। অর্থাৎ জ্যোতিষশাস্ত্রের যে সূক্ষ্ম বিচারগুলো সেগুলি কিন্তু আমরা তুলে ধরছি। এবার মিথুন রাশির ভালো যাওয়ার যে কারণগুলি সেগুলি, প্রথমত শনির ভালো অবস্থান, শতভিষা নক্ষত্রে রয়েছে এবং কুম্ভ রাশিতে মূল ত্রিকোণেই রয়েছে।
শুক্রের অবস্থানও মোটামুটি শুভ। কেন বলছি? অশুভ নক্ষত্রে নেই, বুধ নিজে ভালো অবস্থানে রয়েছে, অর্থাৎ বন্ধুরা ভালো অবস্থায় রয়েছে, শত্রুরা ক্ষতিকারক জায়গায় নেই, সুতরাং বছর তো ভালো যাবেই। কর্মপতি গ্রহ যেখান থেকে রয়েছে, যে রাশি থেকে, মিথুন রাশি থেকে 10th অবস্থানে আসুন, সেটি হচ্ছে কর্মের অবস্থান হবে রাশিভিত্তিকভাবে। জন্ম লগ্ন থেকে আমরা কাউন্টিং করি, এখানে তো আমরা জন্ম তারিখ সময়সূচি কাউরি পাচ্ছি না। কাজেই আমরা যেটা বলছি সেটা রবি রাশি, আমরা যেটা বলছি সেই দিনকের রাশিফল, আমরা যেটা বলছি সেই দিনকের গোচর ভিত্তিক ফলাফল ও নক্ষত্র বিচার বিশ্লেষণ করে। এবার আমরা বলবো প্রত্যেকটি বিষয়ে আপনারা জেনে নিন যে আপনাদের কেমন হতে চলেছে জানুয়ারি মাস 2024। শরীর মন ভালো যাবে, ভ্রাতা ভগ্নী ভালো, ধন স্থান অতি শুভ, মা বাবা শরীর ভালো যাবে না, শিক্ষা সন্তান শিক্ষাক্ষেত্রে অসম্ভব উন্নতি, সন্তান জায়গায় কিছুটা দুশ্চিন্তার কারণ থাকবে। এবার আসবো গুপ্ত শত্রু হ্রাস পাবে, প্রেম বিবাহ দাম্পত্য শুধু শুভ নয়, অত্যন্ত শুভ। যারা বিবাহিত জীবনে প্রবেশ করবেন তাদের যদি mangalik দোষ থাকে তাহলে সে mangalik দোষ কাটিয়ে নেবেন। পাত্র পাত্রী উভয়ে যদি mangalik হয় সেক্ষেত্রে কিন্তু mangalik দোষ কাটানোর কোনো প্রয়োজন নেই, mangalik mangalik দোষ কেটে যাবে। এবার আমরা আসব দ্বাদশে যদি কোনো শনি থাকে, তাহলে শনি যাদের জন্মকুণ্ডলিতে দ্বাদশে রয়েছে তাদের কিন্তু দক্ষিণাকালী কবচ পরিধান করা উচিত। কেননা যাতে দক্ষিণাকালী কবচ দ্বাদশ স্থান ব্যয়স্থান, অত্যন্ত সেন্সিটিভ জায়গা, দুরারোগ্য কোনো ব্যাধি হবে না, ভয়ঙ্কর কোনো দুর্ঘটনা ঘটবে না, ভাগ্য অতি শুভ, কর্ম শুভ নয়, কর্ম চাকরি পাওয়ার হওয়ার সম্ভাবনা 100 ভাগের মধ্যে 80%। আয় শুভ, ব্যয় বৃদ্ধি পাবে, নেশাদ্রব্য থেকে সাবধান থাকবেন, ভুল বোঝাবুঝির কারণে বিতর্ক থেকে সাবধান থাকবেন, ক্রোধের কারণে ক্ষতি হতে পারে, এগুলো অশুভ দিক। আইনি ঝঞ্ঝাট দেখা দিতে পারে কিছু ক্ষেত্রে, সেক্ষেত্রে সাবধান থাকবেন। এছাড়া আর কোনো প্রবলেম থাকবে না। মোটামুটি চক্ষু, চর্ম এই দুটি ক্ষেত্রে সমস্যা হতে পারে, হাঁটুর ব্যথায় কষ্ট পেতে পারেন। আমরা সার্বিকভাবে সমস্ত বিষয়গুলো তুলে ধরলাম। ভ্রমণ অতি শুভ হবে, ভ্রমণ ক্ষেত্রে কোনো প্রবলেম নেই। আপনারা আবার বলছি, প্রত্যেকটি গ্রহের বীজমন্ত্র গায়ত্রী আপনারা পেয়ে যাবেন আমার দশমহাবিদ্যায় পিসিডি। তবু আমরা বীজমন্ত্র বলছি, সবুজ জামা কাপড় পরবেন, লাল জামা কাপড় পরবেন, সাদা নীল এগুলি পরবেন, আর সবচাইতে 5 সংখ্যাটা বেশি ব্যবহার করার চেষ্টা করবেন।
আর আপনাদের একটি মূল মন্ত্র বলে দিচ্ছি, ওং স্ত্রীং শ্রীং বুধায়। এবং বুধের ইষ্টদেবী ত্রিপুরা সুন্দরীকে জাস্ট দর্শন করে প্রণাম জানাবেন। প্রণাম সব ক্ষেত্রে একই, সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। অত্যন্ত সুন্দর অনুষ্ঠান, আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সকলকে শেয়ার করবেন, মন্তব্য করতে ভুলবেন না। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন।